হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো welcome back সবাইকে my daily life story চ্যানেলে। আমি সুনিতা, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করো আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলবে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো যারা আগের দিনের ভিডিওটা দেখোনি তারা কিন্তু অবশ্যই আগের দিনের ভিডিওটা দেখে নেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের বুঝতে সুবিধা হবে। তো তোমাদের আগের দিনের ভিডিওতেই আমি বলেছিলাম যে আমি যেখানে আছি তার পাশেই রাধাকৃষ্ণের নবরাত্রি উপলক্ষে নয় দিনের একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তো সেখানেই এই সুন্দর মেলাটি বসেছিল। তো সেই মেলা দেখতে গিয়ে আগের দিনে তো একটা অনুষ্ঠান হচ্ছিলো, তো সেই অনুষ্ঠানেই আমি চলে গিয়েছিলাম। তো অনুষ্ঠানের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করেছিলাম আর বলেছিলাম মেলাটা তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেখাবো। তো সেই নেক্সট ভিডিওটা নিয়েই আজকে আমি চলে আসলাম। তো চলো বন্ধুরা, মেলা দেখে নাও তোমরা। কম বেশি আমরা সকলেই মেলা দেখতে ভীষণ পছন্দ করি, আমি তো খুব পছন্দ করি। তোমরা কতটা পছন্দ করো কমেন্টে জানাবে কিন্তু। তো দেখতেই পেলে প্রথমে কাপ প্লেটের দোকানে ছিলাম, সেখান থেকে একটা কাপ প্লেটের সেট কিনলাম। তো তোমাদের সাথে আমি ভালোভাবে শেয়ার করব পরে যে কি কি কিনেছি। তো এখন যেগুলো যেগুলো দেখতে পাচ্ছি সামনাসামনি, তো সেগুলো তোমাদেরকে একটু বলে দিচ্ছি। তো এখানটাতে হচ্ছিল অনুষ্ঠান। তো চলো দেখো তোমরা, আগের দিনে তোমাদের সাথে আমি এই অনুষ্ঠানটাই শেয়ার করেছিলাম। তো তোমাদের সাথে আমি যেটা শেয়ার করেছিলাম, ওখানে কিছু মহিলা নৃত্য পরিবেশন করছিল। তো এখন তোমরা দেখতে পাচ্ছ কিছু পুরুষ নৃত্য পরিবেশন করছে। তো তোমরা দেখো ঠাকুরের গানের তালে তালে এই নৃত্য পরিবেশন দেখতে আমার ভীষণ ভালো লাগছিল। আর দেখো কত মানুষের ভিড় জমেছে এই জায়গাটাতে, দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। তো তোমরাও আগে দেখে নাও, তারপরে আমি আবার আসছি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
তোমার ভালোবাসা
কি বন্ধুরা, কেমন লাগলো তোমাদের নৃত্য পরিবেশন দেখতে? ভালো লেগেছে তো? আমার তো ভীষণ ভালো লেগেছিলো। জানি না ফোনে তোমরা কতটা ভালো বুঝতে পারলে, তবে ওই জায়গায় দাঁড়িয়ে দেখতে কিন্তু খুব ভালো লাগছিলো। তো তারপরে দেখো অনুষ্ঠানটা দেখার পরে চলে আসলাম মেলাতে। তো এখানে তো বেশ জিনিসগুলো দেখতে খুব সুন্দর লাগছিল, কিনি বা না কিনি দেখতে দোষ কোথায়, তাই না? তো সব জিনিসগুলো একটু দেখলাম, কেমন নতুন নতুন জিনিস এখন এসেছে বাজারে, তো সেটাই দেখলাম। আর এই জায়গায় এই ফ্যানগুলো একশো টাকা করে দাম বলছিল, আর চার্জ সিস্টেম, যখন কারেন্ট চলে যাবে ওটা চার্জ দিয়ে রাখলে সুন্দর হাওয়া খাওয়া যাবে। তো বেশ ভালো লাগলো ফ্যানগুলো। আর এখানে দেখো এই জিনিসটা, এখানে একটা বাচ্চা আছে, তো তার জন্য এটা নেবো বলে দেখছিলাম। তো জিনিসটা বেশ ভালো লাগছে। ছোটোবেলায় আমরাও এই জিনিসটা খেলেছি নিয়ে, তো এখনও দেখছি সেই জিনিসটাই রয়েছে। তো আমার হাজব্যান্ড দেখছিলো, আমি ভাবলাম একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করবো, তোমাদেরও মনে করিয়ে দেবো ছোটোবেলার খেলনাগুলো। তো সেজন্য একটু ভিডিওটা করেছিলাম। তো আর এই পুতুলগুলো দেখো, ছোটোবেলায় এই পুতুল মেলাতে দেখলে নিতেই হবে এরকম একটা আমার ব্যাপার ছিল। চোখগুলো পিটপিট করে তো তার জন্য বেশি ভালো লাগে। এরকম পুতুল আমার অনেক ছিল, দেখে আর থাকতে পারলাম না, একটু ভিডিও করে নিলাম। এখন তো আর পুতুল কিনি না, কিন্তু একটু ভিডিও তো করতে পারি, তো সেজন্য একটু ভিডিও করে নিলাম। আর দেখো মেলা কিন্তু অনেক বড় মেলা ছিল, সবটা ঘুরতে আমার অনেকটা টাইম লেগে গিয়েছিল, এত বড় মেলা বসেছিল এখানে। যদিও আমি যাওয়ার আগে জানতামই না যে এত বড় মেলা বসেছে। মেলা বসেছে না মেলা বসেছে, কিন্তু এত বড় মেলা বসেছে সেটা আমি সত্যিই ভাবতে পারিনি। গিয়ে তো দেখলাম বিশাল মেলা বসেছে। আর এখানে দেখো এই সাদা রঙের জগটা খুব ভালো লাগছিলো, তবে এটা যদি কাঁচের হতো তাহলে আরও বেশি ভালো হতো, কিন্তু কাঁচের ওনাদের কাছে ছিল না। তো এটা হচ্ছে ফাইবারের, তো দেখে ভালো লাগলো বলে এটা একটা আমার হাজব্যান্ড নিয়েছে, কারণ ওর এই সাদা রঙের জগ খুব পছন্দের, তো সেই কারণে পেলাম বলে একটা নিয়ে নিয়েছি। পরে যখন কাঁচের পাবো তখন আবার নিয়ে নেব। আর এখানে দেখো পুতুলগুলো ছিল, নিচেই যে ছোটো ছোটো পুতুলগুলো ছিল ওগুলো পঞ্চাশ টাকা জোড়া দিচ্ছিল, এই সামনের কচি কচিগুলো, ছোটো ছোটোগুলো। আর বাকি বড়গুলো তো দাম ছিল ভালোই। তো এখানে পুতুলগুলো দেখতে বেশ ভালো লাগছিলো, আমি একটু দেখলাম। কচ্ছপগুলো একশো দেড়শো এরকম দাম বলছিল, আর বাঘের দাম সব থেকে বেশি ছিল। যতই হোক বাঘ মামা বলে কথা, দাম তো একটু বেশিই হবে, তাই না? তো সব কিছুর থেকে বাঘের দামটাই ওখানে বেশি ছিল। আর এই জায়গায় চলে আসলাম, একটু খুন্তি দেখছিলাম, যদিও আমার কাছে খুন্তি আছে, তাও একটু দেখলাম যে খুন্তিটা কীরকম দিচ্ছে মেলাতে। আর এই বাটিগুলো একটু দেখছিলাম, মেলার বাটি কেমন হবে এটা আমি প্রথমে জানতাম না, তো মানে আগের বছরে কোনো একটা মেলাতে আমি একটা বাটি এখান থেকে এরকম জায়গার থেকে কিনেছিলাম, কিন্তু বাটিটা ফেটে গিয়েছিলো। তো তাই দেখছিলাম যে এদের বাটির কোয়ালিটি কীরকম। তো মেলার বাটিগুলো থাকে না, ফেটে যায়। আমি একটা কিনে দেখেছি, তাই আর এবছরে আর কিনিনি। আর এখানে এই জিনিসগুলো আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। ফটো ফ্রেমগুলো খুব সুন্দর লাগছিলো দেখতে। তো তারপরে তো চলে আসলাম খাবারের দোকানে। মেলায় গেছি, কিছু তো খেতে হবে, না খেলে তো খারাপ লাগে। যদিও আমি মেলার থেকে কিচ্ছু খাই না, শুধু আইসক্রিম ছাড়া, কিন্তু আমার হাজব্যান্ড তো খাবে কিছু। ওকে মেলায় নিয়ে গেছি, মানে আমার সাথে ও মেলায় গেছে, ওকে যদি কিছু খেতে না দিই ও তো ভীষণভাবে রাগ করবে। তো সেজন্য দেখো চলে আসলাম দোকানে, কিছু তো খেতে হবে। তো ও এগরোল খেলো। মোগলাই খেতে গেলে ওখানে বসতে হবে, আর আমি ভিতরে বসতে চাইছিলাম না, তো সেজন্য এগরোল নিয়ে নিয়েছিল একটা। তো এগরোল খাওয়ার পরে দেখো এখন আমরা দুজনে মিলে খাচ্ছি আইসক্রিম। তো আইসক্রিমটা খেতে খেতে চলো তোমাদের একটুখানি ঘুরে দেখাই এই সাইডটা। ওই সাইডটা তো আগেই দেখালাম, এদিকটা নাগরদোল্লা, বাচ্চাদের এই খেলনা এগুলো সব রয়েছে। তো এই সাইডটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর আইসক্রিমটা ও খেয়েছিল এই কাঠি আইসক্রিমটা, আর আমি খেয়েছিলাম ওর হাতে যে কোন আইসক্রিমটা ছিল সেটা বলে দিলাম তোমাদেরকে। তো এটাই ছিল মেলার ভিডিও, জানি না তোমাদের কেমন লাগলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, Love you.